হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের সামনে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চলার পথে যে কথা এবং কাজগুলি করে গেছেন তাই নিয়ে একের পর এক আলোচনা করে যাব। আশা করি আমার প্রতিটা ক্লাস তোমরা মন দিয়ে শুনবে এবং সে অনুযায়ী চলার চেষ্টা করবে। আমরা সৃষ্টির শ্রেষ্ঠ, তাই আমাদের কথা এবং কর্ম উভয় শ্রেষ্ঠ হওয়া উচিত। কারণ একটা কথা মনে রাখবে, আল্লাহ আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন পরীক্ষার জন্য, আর এই পরীক্ষার প্রস্তুতিটাই হলো তার প্রতি ইবাদত করা। এ সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআন মজিদে বলেছেন, আমি জিন ও ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। সে মহান প্রভু সর্বশক্তিমান সর্বশ্রেষ্ঠ, তার কথা কি আমরা অবহেলা করতে পারি? কখনো করব না। আজ থেকে সবাই প্রতিজ্ঞা করব, জীবনের উদ্দেশ্য বোঝার চেষ্টা করব। দেখো, যে কোনো পরিস্থিতির মাঝে আল্লাহ কিন্তু তোমাকে ইবাদত করার সুযোগ দিয়েছেন, আর সেজন্যই আল্লাহ কিন্তু তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। এখন প্রশ্ন হলো, মহান প্রভু তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, খাবার দাবার সবকিছু দিয়েই সর্বক্ষণ তোমাকে লালন পালন করে যাচ্ছেন, সেই প্রভুর জন্য তুমি কি করছো? কি তোমার করা উচিত ছিল আর কি তুমি করে যাচ্ছ? চিন্তা করে দেখো। আজ তুমি হয়তো নিজেকে অনেক মহাজ্ঞানী মনে করে যাচ্ছ, হয়তোবা সে জ্ঞান অর্জনের জন্য তুমি অনেক বই পড়েছ, কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ রোজ কিয়ামতে মহান প্রভু যদি তোমাকে প্রশ্ন করে, হে মানব, আমি তোমাকে জ্ঞান দিয়েছি, বুদ্ধি দিয়েছি, বিবেক দিয়েছি, সেগুলো তুমি কোন কাজে ব্যবহার করেছ? আমি তোমাকে সঠিক পথ জানার জন্য কিতাব দিয়েছি, নবীর আদর্শ দিয়েছি, আজ তুমি মহাজ্ঞানী হয়েছ, কতটা বই পড়ে এসেছ, কিন্তু হে মানব, আমি তোমার সারা জীবনের জন্য মাত্র একটা বই দিয়েছিলাম, তা কি একবারও তুমি পড়ে দেখলে না? এ প্রশ্নের উত্তর সেদিন তুমি কি দেবে বলো? কি হবে সে প্রশ্নের উত্তর? যার যার ভাষায় পবিত্র কোরআন মজিদের অনুবাদ অর্থাৎ 114টি সূরার অনুবাদ সবারই জানা খুবই প্রয়োজন। আর তা যদি না জানো, তাহলে তোমরা সবাই ভ্রান্ত পথের পথিক হয়ে অন্ধকারের দিকে এগিয়ে যাবে, আর সে পথের শেষ স্থান জাহান্নাম ছাড়া আর কিছুই নয়। যাই হোক, আমি এখানে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে একের পর এক আলোচনা করে যাব এবং সে পথেই আমরা চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আমরা প্রথম ক্লাস শুরু করি। আজ আমরা প্রথমে জানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কিভাবে ওহী শুরু হয়েছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কিভাবে ওহী শুরু হয়েছিল এ ব্যাপারে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি আপনার নিকট ওহী প্রেরণ করেছি যেমন নূহ আলাইহিস সালাম ও তার পরবর্তী নবীগণের নিকট প্রেরণ করেছিলাম। ওমর রাদিয়াল্লাহু আনহু এ সম্পর্কে বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনেছি, প্রত্যেক কাজ নিয়তের সাথে সম্পর্কিত, আর মানুষ তার নিয়ত অনুযায়ী ফল পাবে। তাই যার হিজরত হবে দুনিয়া লাভের অথবা কোনো নারীকে বিয়ে করার উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যই হবে তার হিজরতের প্রাপ্য। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হারিস ইবন হিশাম রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি ওহী কিভাবে আসে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো কোনো সময় তা ঘণ্টা ধ্বনির ন্যায় আমার নিকট আসে, আর এটি আমার উপর সবচাইতে কষ্টদায়ক হয় এবং তা সমাপ্ত হতেই ফেরেশতা যা বলেন আমি তা মুখস্থ করে নিই। আবার কখনো ফেরেশতা মানুষের আকৃতিতে আমার সঙ্গে কথা বলেন, তিনি যা বলেন আমি তা মুখস্থ করে ফেলি। আয়েশা রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, আমি প্রচণ্ড শীতের দিনে ওহী নাজিলরত অবস্থায় তাকে দেখেছি। ওহী শেষ হলেই তার কপাল থেকে ঘাম ঝরে পড়ত। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে আরও বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সর্বপ্রথম যে ওহী আসে তা ছিল ঘুমের মধ্যে সত্য স্বপ্নরূপে। যে স্বপ্নই তিনি দেখতেন তা একেবারে ভোরের আলোর ন্যায় প্রকাশ পেত। তারপর তার কাছে নির্জনতা প্রিয় হয়ে পড়ে এবং তিনি হেরার গুহায় নির্জনে থাকতেন। আপন পরিবারের কাছে ফিরে আসা এবং কিছু খাদ্য সামগ্রী সঙ্গে নিয়ে যাওয়া, এভাবে সেখানে তিনি একাধারে বেশ কয়েক রাত ইবাদতে নিমগ্ন থাকতেন। তারপর খাদিজা রাদিয়াল্লাহু আনহুর কাছে ফিরে এসে আবার অনুরূপ সময়ের জন্য কিছু খাদ্য সামগ্রী নিয়ে যেতেন। এমনইভাবে হেরা গুহায় অবস্থানকালে একদিন তার কাছে ওহী এলো। ফেরেশতা এসে বললেন, পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি পারি না।
তারপর তিনি আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিলেন যে আমার অত্যন্ত কষ্ট হলো। তারপর তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ুন। আমি বললাম, আমি তো পারি না। তিনি দ্বিতীয়বার আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিলেন যে আমার অত্যন্ত কষ্ট হলো। তারপর তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ুন। আমি জবাব দিলাম, আমি তো পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারপর তৃতীয়বার তিনি আমাকে জড়িয়ে ধরে চাপ দিলেন, এরপর ছেড়ে দিয়ে বললেন, পড়ুন। আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে আলাক থেকে। পড়ুন। আর আপনার রব মহামহিমান্বিত। তারপর এ আয়াত নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে এলেন। তার অন্তর তখন কাঁপছিল। তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। তারা তাকে চাদর দিয়ে ঢেকে দিলেন। অবশেষে তার ভয় দূর হলো। তখন তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহুর কাছে সকল ঘটনা জানিয়ে তাকে বললেন, আমি আমার নিজের ওপর আশঙ্কা বোধ করছি। খাদিজা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, আল্লাহ কখনো আপনাকে অপমানিত করবেন না। আপনি তো আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করেন, অসহায় দুর্বলের দায়িত্ব বহন করেন, নিঃস্বকে সাহায্য করেন, মেহমানদারি করেন এবং দুর্দশাগ্রস্তকে সাহায্য করেন। এরপর তাকে নিয়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহু তার চাচাতো ভাই ওয়ারাকা কাছে গেলেন, যিনি জাহিলি যুগে ইসলামী ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি ইব্রানি ভাষায় লিখতে জানতেন এবং আল্লাহর তৌফিক অনুযায়ী ইব্রানি ভাষায় ইনজিল থেকে অনুবাদ করতেন। তিনি ছিলেন অত্যন্ত বয়োবৃদ্ধ এবং অন্ধ হয়ে গিয়েছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, হে চাচাতো ভাই, আপনার ভাতিজার কথা শুনুন। ওয়ারাকা তাকে জিজ্ঞেস করলেন, ভাতিজা, তুমি কি দেখেছ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেখেছিলেন সবই খুলে বললেন। তখন ওয়ারাকা তাকে বললেন, ইনি সেই দূত যাকে আল্লাহ মুসা আলাইহিস সালামের কাছে পাঠিয়েছিলেন। আফসোস, আমি যদি সেদিন যুবক থাকতাম। আফসোস, আমি যদি সেদিন জীবিত থাকতাম, যেদিন তোমার কওম তোমাকে বের করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা কি আমাকে বের করে দেবে? তিনি বললেন, হ্যাঁ, অতীতে যিনি তোমার মতো কিছু নিয়ে এসেছেন তার সঙ্গে শত্রুতা করা হয়েছে। সেদিন যদি আমি থাকি তবে তোমাকে প্রবলভাবে সাহায্য করব। এর কিছুদিন পর ওয়ারাকা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন আর ওহী স্থগিত থাকে।
জাবির ইবন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু ওহী স্থগিত হওয়ার প্রসঙ্গে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদা আমি হেঁটে চলেছি, হঠাৎ আকাশ থেকে একটি আওয়াজ শুনতে পেয়ে চোখ তুলে তাকালাম। দেখলাম সেই ফেরেশতা যিনি হেরায় আমার কাছে এসেছিলেন, আসমান ও জমিনের মাঝখানে একটি কুরসিতে বসে আছেন। এতে আমি ভয় পেয়ে গেলাম। তৎক্ষণাৎ আমি ফিরে এসে বললাম, আমাকে বস্ত্রাবৃত করো, আমাকে বস্ত্রাবৃত করো। তারপর আল্লাহ তাআলা নাজিল করলেন, হে বস্ত্রাচ্ছাদিত, উঠুন, সতর্ক বাণী প্রচার করুন এবং আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন। আপনার পোশাক পবিত্র রাখুন, অপবিত্রতা থেকে দূরে থাকুন। এরপর ব্যাপকভাবে পরপর ওহী নাজিল হতে লাগল।